তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা আমি বলছি বন্ধুরা, তোমরা এর আগে কখনো হয়তো বানাওনি। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝবে না। আর কেনই বা আমি এই কথাটা বললাম যে তোমরা কখনো হয়তো বানাওনি, আমার মনে হয় তোমরা এইভাবে কখনো বানাওনি। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, না দেখলে বুঝবে না। আজকের রেসিপি হচ্ছে আমার বেগুন পুরি। তো এই বেগুন পুরিটা আমি কি করে বানিয়েছি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না।
আর এদিকে দেখো এখনও দু একটা আমি কিন্তু ভেজে নিচ্ছি।
তবে এই বেগুন পুরি রেসিপিটা কিন্তু সত্যি বলছি বন্ধুরা অসাধারণ হয়, বাচ্চারা তো খেয়েই নেবে, কোনো বায়না রাখবে না। তোমরা কিন্তু একবার হলেও এই বেগুন পুরি রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করো, দেখো বন্ধুরা আমি বলছি তোমরা একবার নয় তখন এটা বারবারই বানাবে। আর বেগুন দিয়ে যেইভাবে একটা রেসিপি তৈরি হয় তোমরা ভাবতেও পারবে না বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। কি বন্ধুরা, তোমরা সব ভালো তো? আশা করছি ভীষণ ভালো আছো। তো দেখো, একটা আমি বেগুন নিয়েছি আর এদিকে দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি মেখে নেব আর বেগুনটাকে আমি কেটে নেব। তো চলো আগে আলু দুটোকে আমি মেখে নেব আর বেগুনটাকে কেটে নেব। তো আগে বেগুনটা আমি কেটে নিই আর আলুতে আমি কী কী দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে নেব। বেগুনগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি আর এদিকে আলুটা আমি নিয়ে নিয়েছি। আলুতে এখন দিয়ে নেব হচ্ছে স্বাদ মতো লবণ আর দিয়ে নেব কিছুটা পরিমাণ চাট মশলা। তোমাদের কাছে চাট মশলা যদি না থাকে তোমরা একটু ভাজা মশলা দিয়ে নেবে। দেখো আমি এক চা চামচ মতো চাট মশলা দিয়ে নিলাম। এতে কিন্তু আমি আর কোনো কিছু দেব না। এবার এটাকে আমি একটু ভালোভাবে মেখে নেব। আর এদিকে বেগুনটাকে আমি অল্প একটু লবণ দিয়ে নেব, হলুদ দেব না, শুধু একটু লবণ দিয়ে নেব। আচ্ছা, লবণটা একটু আমি মেখে নেব। তো আগে এটা মেখে নিই আলুটা। আলুটাকে বেশ ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখো, এই দেখো একদম। তো চলো এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। এদিকে বেগুনটাতেও আমি লবণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো আচ্ছা, প্রত্যেকটা বেগুনে আমি লবণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আজকে যে বেগুনের রেসিপিটা আমি করতে চলেছি সেটার জন্য কিন্তু ব্যাটার লাগবে, তার জন্য আমি খানিকটা পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনের মধ্যে এখন হচ্ছে আমি দিয়ে নেব চালের গুঁড়ো। তোমরা বেসনের পরিমাণটা বেশি নেবে আর চালের মানে বেসনের পরিমাণটা একটু কম নেবে আর চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি নেবে। দেখো আমি বড় বড় করে তিন চামচ মতো চালের গুঁড়ো দিয়ে নিলাম, সাথে দিয়ে নিলাম চিলি ফ্লেক্স।
আর দিয়ে নেব কালো জিরে একটু বেশি করে, সাথে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে নেব হচ্ছে হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এটাতে আর কোনো কিছু লাগবে না, এটাকে একটা একটা ঘনত্বে ব্যাটার তৈরি করব, পাতলা নয়, একটু ঘন করে। দেখো ঠিক এই এই ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নেবে। এই দেখো, আচ্ছা আমি হাতে করেই আজকে মেখে নিয়েছি ব্যাটারটা। তো চলো ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার বেগুনগুলোকে আমি রেডি করে নেব। এদিকে থালার মধ্যে আমি বেগুন নিয়েছি আর আলুটাকে দেখো ঠিক এরকম করে নিয়েছি। এবার এই বেগুনের ওপর দিয়ে আমি আলুটা দিয়ে নেব, আর তার উপর দিয়ে আর একটা বেগুন কিন্তু আমি দিয়ে নেব। এই যে এটা হচ্ছে বেগুন পুরি। তো এইভাবে রেসিপিগুলো তোমরা একবার তৈরি করো। চলো আমি পরেরটাও ঠিক একইভাবে করে নেব। দেখো এই দেখো ঠিক একইভাবে ওপর থেকে আমি আর একটা বেগুন দিয়ে নিলাম। দেখো রেডি হয়ে গেল। তো এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু রেডি করে নেব। তোমরা একবার এইভাবে করো। দেখো বন্ধুরা, তোমরা তো বেগুনের রেসিপি অনেক অনেকভাবে খেয়েছো, আমার মনে হয় না যে তোমরা এইভাবে রেসিপি করেছো বা খেয়েছো। তাহলে কি বন্ধুরা, চটজলদি এরকম করে কি একটা বেগুনের রেসিপি হবে? কোনো কিছুই লাগবে না, একটা আলু আর একটা বেগুন হলেই কিন্তু আজকের এই রেসিপিটা একদম হয়ে যাবে। তো দেখো ভীষণ সহজ আর একদম তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে যদি কোনো কিছু না থাকে এরকম করে বেগুনের একটা রেসিপি তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারবে। একদম সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কিছু ঝামেলা ছাড়াই বন্ধুরা। তো চলো এরকম করে আমি বাকিগুলোকেও ঠিক রেডি করে নেবো। দেখো চারটে রেডি করে নিয়েছি, এখনও আমি বাকিগুলোকে রেডি করে নেব। একইভাবে ঠিক বেগুনের পুরের ভেতরে আমি রেডি করে নিয়েছি, বেগুনের পুর দিয়ে মানে আলুর পুর দিয়ে বেগুনগুলোকে একদম আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে না বেগুন পুরিগুলো। আর এদিকে ব্যাটারটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এদিকে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে তেল দিয়েছি, তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। এবার আমি এই যে পুরিগুলোকে একটা করে দেব ব্যাটারের মধ্যে, আর এগুলো তেলের মধ্যে আমি দিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে একটা দিয়ে নিলাম। এইভাবে আমি কয়েকটা একসঙ্গে দিয়ে নেব।
আর ভীষণ সহজ এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তোমরা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানাবে, দেখবে ছোট থেকে বড় সকলে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। ছোটরা তো সচরাচর এখন মানে কি বলবো, সবজি ওরা খেতেই চায় না। যার ঘরে বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই জানে যে ছোটরা যে কোনো উপায়েই বলো না কেন ওরা কিন্তু একদম সবজির দিকে ঝুঁকবেই না। তো এইভাবে যদি মজার ছলে ওদেরকে সবজিগুলো খাইয়ে দেওয়া যায় তো কেমন হয় বন্ধুরা, ভালো হয় না? তো তোমরাও কিন্তু ঠিক আমার মতো একইভাবে এই রেসিপিটি তৈরি করো আর বাচ্চাদেরকে দাও, দেখো ওরা বুঝতেও পারবে না যে ওরা এক একটা সবজি খেয়ে নিচ্ছে। এটা কিন্তু ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার এমনিও তোমরা খেয়ে নিতে পারো, সবটাই কিন্তু ভালো লাগবে। দেখো বন্ধুরা, একসঙ্গে অনেকগুলো দিয়ে নিয়েছি আমি। আর দেখো কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গ্যাসের আঁচটাকে কমিয়ে কিন্তু জিনিসটা তৈরি করে নিতে হবে, তাহলে মুচমুচেও হবে আর ভেতর থেকেও জিনিসটা তৈরি হয়ে যাবে। এক সাইডটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার অপর সাইডটাও ঠিক একইভাবে আমি ভেজে নেব বা উল্টে নেব। দেখো এই যে দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটা। একবার নয় বন্ধুরা, আমি বলছি তখন তোমরা বারবার এই রেসিপিটি তৈরি করবে আর বাচ্চাদেরকেও দেবে, বড়রাও তো খাবে, কোনো ব্যাপার নেই। দেখো এই যে গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি আজকের রেসিপিগুলো তৈরি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু গ্যাসের আঁচ কমিয়েই করে নিতে হবে। বন্ধুরা বেগুন পুরিগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে দেখো আমি একে একে তুলে নেব। আর দেখো কতটা সুন্দর হয়েছে না বন্ধুরা, এই যে। তো চলো এবার এটাকে আমি তুলে নেব একে একে। দেখো আমি তুলে নিচ্ছি এই যে। আর প্রত্যেকটা কিন্তু মুচমুচে হয়েছে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। দেখতেই পাচ্ছ একে একে আমি প্রত্যেকটা তুলে নেব। আর দুই সাইডে দেখো বেশ কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখো দুই সাইডে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে মুচমুচে করে। তো চলো বাদ বাকি যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা বেগুন পুরিগুলো কিন্তু আমি বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা একবার হলেও এই রেসিপিটি তৈরি করো। দেখো বন্ধুরা আমি বলছি তোমরা ভুলতেই পারবে না, এর পুরো তোমরা বন্ধু হয়ে যাবে, আমি বলছি।
আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর তোমরা এই ধরনের রেসিপি খেয়েছো কিনা সেটাও আমাকে জানিও, বা বেগুন দিয়ে তোমরা কীভাবে রেসিপি খেয়েছো সেটা আমাকে কিন্তু কমেন্টে অবশ্য করেই জানিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। টাটা।